নমস্কার, আজকে আমরা পেয়ে গেছি ভাংড়ার দুই ফুলকে, মকর বাদ্যকর এবং ভৈরব সহিস। আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, এই যে সরকারটা চলছে, এই সরকারের কাছ থেকে আপনারা কতটা সুবিধা পেয়েছেন? মানে সরকার আপনাদেরকে কতটা সাহায্য করেছে?
সাহায্য অনেক করেছে।
কীরকম সাহায্য করেছে?
এই বাবা, এই যে ইটা চাল গম চালটা, তারপরে ই ওই যে বৃদ্ধ পেনশন।
বৃদ্ধ পেনশন, আচ্ছা।
হ্যাঁ, তারপরে এই যে ঘর তর।
আর আচ্ছা, তো আর মোটামুটি পাঁচ থেকে ছ মাস পরে বা সাত মাস পরে একটা ভোট হবে আবার, মুখ্যমন্ত্রীর ভোট।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি চাইছেন যে এই পরবর্তী ভোটটাতে কাকে আপনি ভোট দিয়ে নিয়ে আসতে চাইছেন? তৃণমূল কংগ্রেসকে, নাকি বিজেপিকে, নাকি সিপিএমকে, নাকি অন্য কোনো পার্টিকে?
আমরা যেটা দিচ্ছি সেইটাই দিব।
যেটা মানে কোনটা?
এই এইটা তৃণমূল।
তৃণমূল কংগ্রেসকে দিতে চান।
হ্যাঁ,
আচ্ছা, কি কি আশা আছে আপনাদের এই সরকারের কাছে, যে আপনি কি বলতে চান যে আর কি পেলে আপনাদের আরো ভালো হবে?
ভালো হবে মানে দেখ বাবা, আমার শাশুড়িও তো ঘরগুলো পাইছে।
ঠিক।
হ্যাঁ, তো একটা পালে ভালো হইতো।
ঠিক। একটা আপনার একটা ঘর প্রয়োজন।
হ্যাঁ,
আচ্ছা, আর কিছু?
আর কিছু আর কি কেপ টেপ ইটা ওটা।
ক্যাপ্টাভিটাটা মানে এই যে ধরুন আর কয়েক মাস পরে যে ইলেকশন বা নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনাদের যা চাওয়া পাওয়া আছে সেগুলোর উপর ভিত্তি করেই কিন্তু সরকার একটা প্ল্যানিং করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম
তো মানে কি চাইছেন যে আপনার পরবর্তী সরকার যে আসছে সে আপনার জন্য নতুন কি ব্যবস্থা নিয়ে আসুক যাতে আপনার সুবিধা হয়, নতুন কিছু যেটা হয়তো এখনো পর্যন্ত নেই, এরকম নতুন কিছু হলে ভালো হয়, সেরকম কিছু মাথায় আছে আপনার? মানে ধরুন আপনি এই যে লক্ষ্মীর ভাণ্ডার আপনাকে দিচ্ছে, বৃদ্ধ পেনশন দিচ্ছে, রেশন আপনার জন্য আছে, স্বাস্থ্যসাথী কার্ড আপনার জন্য আছে, এরকম নতুন কোনো জিনিস আপনার মাথায় যদি চিন্তা ভাবনা করছি যে হ্যাঁ এরকম একটা জিনিস হলে ভালো হয়, আমাদের গরিবদের আরও উপকার হয়, এরকম কিছু বিষয় আপনি বলতে চান?
হুম হুম কী বলবো, ওটাই তো আইডিয়া আসছে না গো।
আসছে না।
হুম।
ঠিক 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 আছে।